2 দিন অরণ্য নিবাসে কাটিয়ে এবার চলে আসলাম আর এক রিসোর্টে। এখানে এসে উঠেছি, এখানেও আমরা থাকবো এরকম 2 দিন কিংবা 3 দিনের মতো। তো এতেও সকাল সকাল নাস্তাটা সেরেই আমরা সকলে চলে আসলাম। এসে এখন নিজেদের রুমের মধ্যে ঢুকেছি, আর এই রুমটায় আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মধ্যে চলে এসেছি। এই তো আজকে আমরা Cox's Bazar এ যে কোন কোন রিসোর্টে ছিলাম সেসবই আপনাদের সাথে শেয়ার করব। এইটা অরণ্য নিবাসে যে ছিলাম সেখানে তো মন লেগে গিয়েছে, খুবই ভালো লেগেছে প্রকৃতির সাথে। এতটা মানে কি বলবো, কোনো শব্দ নেই, নির্জন একটা স্থানে ছিলাম। এইবার যেখানে এসেছি সেটাও নির্জন, বাট সেটা থেকে এটা একটু কোলাহল যুক্ত। আমরা রুমটা সামনে একটা ড্রয়িং রুম বা গেস্ট রুম ছিল, আর এই তো পুরা এটা অনেক বড় সড়ো বেডরুম আর অ্যাটাচড বাথরুম, সুন্দর একটা বারান্দা সহ। তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে বসে আছি যে আমরা যাব এখন সমুদ্র সৈকতে। তো ছেলের অপেক্ষায় আছি, ও ওর অফিস থেকে কাজ শেষ করেই চলে আসবে, তারপরে আমরা একসঙ্গে বেরিয়ে পড়ব। এই যে আমাদের সব কিছুই রেডি, আর নাস্তা টাস্তাও সেরে ফেলেছি। আর আজকে আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়ব আর ডিনারটা বাইরেই করব। তো এই যে ছোট ছেলেকে বললাম সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিতে, ও নিয়ে নিচ্ছে। আর মাশাআল্লাহ আমার ছোট ছেলেটা খুব সুন্দর, যেমন ভিডিও ঠিক তেমন করেই ও ছবিও তুলে থাকে, খুবই সুন্দর। পুরা রুমটাই আমি দেখাচ্ছি, মানে খুব সুন্দর করে ডেকোরেশন করা। আর সাথেই মানে বাহিরের ইয়েগুলো পিকগুলো নেওয়া হয় নাই, আসলে বেড়ানো নিয়ে আমরা এতটা ব্যস্ত ছিলাম যে এর আশেপাশে মানে কোনো কিছুরই পিক নেওয়া হয় নাই। তো এই যে এই ইয়াটা পেন্টিংটা নিয়ে এসেছে মেয়ে ওর ভাইয়ার জন্য। লাইটিংগুলোও খুবই সুন্দর ছিল, সব কিছুই অত্যাধুনিক, খুবই সুন্দর। মানে নিজেদের মতো করে আমরা এখানে আরও 2-3টা দিন থেকে যাব। তো টোটাল আমাদের 4-5 দিন Cox's Bazar, খুব একটা বেশি সময় নিয়ে আসতে পারি নাই, এই জন্য খুবই আফসোস হচ্ছিল, খুবই আফসোস হচ্ছিল। আর এই যে দেখেন কিবলা করে দেখিয়ে দেওয়া আছে, এখানে আসলে যে কারোই মাথা ব্যাঠিক হয়ে যাবে। আমারও গেছিল যে কেবলা কোন দিকে, পরে এই ইয়াতে দেখানোর কারণে খুব সহজ হয়েছে। এখানে এসে আবার কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে মেয়ে। অরণ্য নিবাস থেকে আসার পরে আমরা এখানে আবার আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। যতটুকু সময় আছে, যতক্ষণ না বড় ছেলে আসছে আমরা বের হচ্ছি, তার আগে ব্যাগ ব্যাগেজগুলো একটু ফাঁকা করে এইখানে আবার 2-3 দিন থাকার জন্য খুব সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। পরে আর সময় পাবো কিনা জানি না, তো যে যখন যে সময়টায় আসছে বা পাচ্ছি আমরা সেটাই কাজে লাগানোর চেষ্টা করছি।
আমরা কিন্তু এরই মাঝে প্রায় 1টা 1:30 বেজে গেছে। আমরা আজকে 12:30টার মধ্যেই লাঞ্চ দিতে বলেছিলাম, তো লাঞ্চটা আমরা 12:30টার মধ্যে 1টার মধ্যেই শেষ করে ফেলেছি। তারপরে এই তো আবার একটু নতুন করে গুছিয়ে বাছিয়ে রেডি হয়ে এখন আমরা চলে যাব। তার আগে আমরা মানে মেয়েও দেখি প্রথমে সালোয়ার কামিজ পরেছিল, পরে আমার শাড়ি পরা দেখে বলছে আম্মু আমিও শাড়ি পরি, তো ও শাড়ি পরে নিল। আমরা বাহিরে চলে যাব, এর ফাঁকে এসেও কিন্তু সব সুন্দর করে গুছিয়ে বাজিয়ে দিয়ে যাবে। আর খুবই সুন্দর ওনাদের তদারকিটা খুবই ভালো লেগেছে। আর আমরা এখন যাব সমুদ্র সৈকতে। আর সমুদ্র সৈকত থেকে এই তো রামু ক্যান্টনমেন্টটা প্রায় 10 কিলোর মতো হবে, 10-11 কিলোর মতো হবে, খুব একটা বেশি না। তো আমরা যে অরণ্যতে ছিলাম, অরণ্য থেকে আবার হলো আমরা যে নতুন রিসোর্টটাতে আসছি, এটার ইয়ার ডিফারেন্সটাও হবে এরকম 4-5 কিলোর মতো। তো এই যে আমাদের এই রুমের সাথে যে অ্যাটাচড বাথরুমটা আছে সেটাও খুবই সুন্দর আর হাই কোয়ালিটি সম্পন্ন, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো নিট অ্যান্ড ক্লিন, যেটা আমার সব বরাবরই ভালো লাগে। যত দামি জিনিসই হোক আর যতটাই মানে সেটার মূল্য হোক না কেন, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তো মানে সেটা ভালো লাগে না। তো আমার সবচেয়ে বড় ব্যাপারটা হলো, মানে ভালো লাগার ব্যাপারটা হলো সব কিছু নিট অ্যান্ড ক্লিন। আমরা এখন চলে যাব একটু বারান্দার দিকে। বারান্দাটা দেখাই, এত সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য, মানে কি বলবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর পুরা কক্সবাজারটাই কিন্তু ছোট ছোট টিলা বা পাহাড় মানে আশেপাশে আছেই। আর ওই যে সামনে যে অরণ্যটা দেখতে পাচ্ছেন ওইটার পাশেই কিন্তু সমুদ্র। আর খুব সুন্দর এখানকার পরিবেশ। আর এমন একটা সময় ছিল প্রচণ্ড বাতাস, এমন বাতাস যে মানে জানালা দরজা খুলে রাখাই যাচ্ছে না, পুরাটা ফাঁকা। আর গাছপালা আছে কিন্তু একটু দূরে দূরে, মানে ফাঁকা সামনে খুব সুন্দর রোদ কিন্তু এখন বাহিরে অনেক, কিন্তু প্রচণ্ড বাতাস থাকাতে রোদটা অতটা বোঝা যাচ্ছে না। হঠাৎ করেই রোদটা কেন যেন পড়ে গেল। খুব একটা বিকাল কিন্তু হয় নাই, এখন 3:45 হবে। আমরা 3টার সময় রওনা দিয়েছিলাম, 3:30টার সময় চলে এসেছি। আর আজকে এসেছি সাইমন বিচে। খুব সুন্দর, খুবই সুন্দর, দেখেন খুব একটা মানুষজন মানে নেই। ও আগেই বলেছে যে ভিড় যেখানে সেখানে কিন্তু আম্মু যাব না, আমরা যেগুলো জায়গা ফাঁকা সেখানে যাব। তো আমারও ভিড় ছেলে টুলে ঘুরে বেড়ানো পছন্দ না। মাথায় নিজে একটা হ্যাট দিয়েছে আর আমার একটা হ্যাট নিয়ে ঘুরে বেড়াতে স্যার। এত বাতাস, মানে নির্জন জায়গা আমাদের পছন্দ, তাই আমরা যেসব জায়গাগুলো নির্জন সেসব জায়গাগুলোকে বেছে নিয়েছিলাম। খুব সুন্দর সময় কাটালাম। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।